আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে লাইভে। আজকে আমরা দেখব বিমান টিকিটের বর্তমান যে বাজার রেট যাচ্ছে, পাশাপাশি আমরা বিমান টিকিট ক্রয় ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আমি সবাইকে এ বিষয়ে সতর্ক করতে চাই, কারণ কয়েকদিন আগে আমরা একটা নিউজ দেখেছি, সেই নিউজটাও আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই যে আপনারা চেষ্টা করবেন সবসময় নিজের পরিচিত এবং খুব কাছের আর কি, চেষ্টা করবেন খুব কাছের মানুষদের মাধ্যমে টিকিটগুলো ক্রয় করার। এই বিমান টিকিট নিয়ে বর্তমানে খুব প্রতারণা এবং বিভিন্ন রকম জালিয়াতি চলছে। তো সেরকম একটি নিউজ আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। যেমন শত কোটি টাকা নিয়ে পালিয়েছে ফ্লাইট এক্সপার্ট। আচ্ছা, এই নিউজটা আমরা গত পরশুদিন দেখেছি। আর এই যে বাংলাদেশ টাইমসে, আচ্ছা মাঝে মাঝে আমি কিছু কাজ করব, সেখানে কাজ শেষে আপনাদের সাথে আবার লাইভে ফিরবো। তো সবাই একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? আমার এখানে কিছু কাজ থাকবে, সে কাজগুলো শেষ করব, ইনশাল্লাহ আবার আপনাদের সাথে লাইভে সংযুক্ত হব।
আমরা যেখানে ছিলাম যে শত শত কোটি টাকা নিয়ে পালিয়েছে ফ্লাইট এক্সপার্ট। ফ্লাইট এক্সপার্ট একটি ওয়েবসাইট যেখানে আপনার বিমান টিকিট ক্রয়ের একটি সাইট। এই সাইটটা আমি অনেক আগেই দেখেছিলাম এবং অনেকে আছে এই ফ্লাইট এক্সপার্ট এই সাইট থেকে টিকিট ক্রয় করে, ঠিক আছে। তো এরা সাধারণত একটু চিপ রেটে দেওয়ার চেষ্টা করে, আমি দেখেছি। এবং দেশের বাইরেও অনেকেই এই ফ্লাইট এক্সপার্ট থেকে টিকিট ক্রয় করে। তো আসলে এখান থেকে টিকিট ক্রয় করে টিকিটের যে আপনার মূল্য সেটা অন্যান্য ইয়ের থেকে একটু কম রেটে অনেকে পায়, এই জন্য অনেকে এখানে কাটে। কিন্তু এখানে একটা সিকিউরিটির বিষয় থাকে, যেমন আপনার টাকাটাও যদি রিফান্ড কোনো কারণে যদি টিকিট রিফান্ড করতে হয়, টাকাটা যদি টিকিট ক্যান্সেল করতে হয়, সেটা একটা জটিলতা রয়েছে। পাশাপাশি যেমন এইখানে যে নিউজটা আমরা দেখতে পাচ্ছি যে শত কোটি টাকা নিয়ে পালিয়েছে ফ্লাইট এক্সপার্ট। তো এই ধরনের যে কাজগুলো সাধারণত হয়ে থাকে, এই জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে খুব পরিচিত, পপুলার এবং ভালো একটি এজেন্সি এজেন্টের মাধ্যমে টিকিটগুলো ক্রয় করা, ঠিক আছে। আমরা এখান থেকে একটু নিউজটা যদি দেখার চেষ্টা করি, বাংলাদেশ থেকে পালিয়ে গেছে অনলাইনে বিমানের টিকিট কাটা সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, এটাকে বড় প্ল্যাটফর্ম বলা হয় ফ্লাইট এক্সপার্ট। তাদের অফিস বন্ধ হয়ে পাওয়া গেছে, ওয়েবসাইট হারিয়ে গেছে, বহু এজেন্সি ফ্লাইট এক্সপার্ট শত শত কোটি টাকা বিনিয়োগ করেছে বলে তথ্য পাওয়া গেছে।
ফ্লাইট এক্সপার্টের সেল ডিপার্টমেন্টের একজন মামুন নূর রশিদ তিনি জানান, গত রাতে আমাদের মালিক দেশ ছেড়ে পালিয়েছেন, আমরা এখন মতিঝিল থানায় যাচ্ছি। এদিকে ফ্লাইট এক্সপার্টের সিও সালমান তাদের অফিস অভ্যন্তরীণ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখেছেন, সায়েদ হোসেন এবং সাকিব তার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তারা খুব সতর্কতার সাথে পরিকল্পনা করে গত বৃহস্পতিবার মিটিংয়ে সব দোষ তার সালমানের উপর চাপিয়ে দিয়েছেন। এটা সম্পূর্ণ পরিকল্পিত ছিল এবং সালমানকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। আজ সকালে তারা 3 কোটি টাকা বা তার কম টাকা তুলে নিয়েছেন এবং তা নিজেদের কাছে রেখে দিয়েছেন। এর ফলস্বরূপ কোম্পানিটা এখন বন্ধ হয়ে গেছে। সালমান আরও জানিয়েছেন যে তার দিকে আসা হুমকি এবং দোষারোপের কারণে নিজেকে রক্ষা করার জন্য তিনি ছুটি নিয়েছেন। এই পরিস্থিতিতে তিনি দুঃখিত এবং বলেছেন এভাবে চলে যাওয়ার কোনো ইচ্ছা তার ছিল না। এদিকে ফেসবুক অনেকেই লিখেছেন, ফ্লাইট এক্সপার্টের মালিক গতরাতেই দেশ ছেড়ে পালিয়েছেন। ফ্লাইট এক্সপার্টের অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে দেখা গেছে তাদের সবশেষ পোস্ট ছিল হজ নিয়ে। সেই পোস্ট হজে 2026-এ রেজিস্ট্রেশন শুরু জানিয়ে হজ প্যাকেজের মূল্য ছাড়া হয়েছে। জয়িতা আফ্রিকান নামে একজন প্রশ্ন করে লিখেছেন যে ফ্লাইট এক্সপার্টের মতো ট্রাস্টেড কোম্পানি যদি দেশ থেকে পালিয়ে যায় তাহলে তারা কাকে বিশ্বাস করব? ফ্লাইট এক্সপার্টের ওয়েবসাইট বন্ধ হয়ে যাওয়ার পর গ্রাহকদের মধ্যে ব্যাপক উদ্বেগ ছড়িয়ে পড়েছে। অনেকেই তাদের বুকিং এবং ভ্রমণ নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন। আসলে এই ধরনের খুবই ঘটনা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। প্রতিষ্ঠানটি দেশে বিদেশে বিভিন্ন এয়ারলাইন্সের ticket booking, hotel reservation, tour package এবং ভিসা। আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। এখানে অনেক হাজার হাজার মানুষ এখানে টিকিট ক্রয় করেছে, বুকিং দিয়েছে। ভুক্তভোগী তাদের একটা মানে বড় ধরনের সমস্যার মুখে এখন বর্তমানে। তো এই জন্য আপনারা টিকিট কাটার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন খুব ট্রাস্টেড একটা কোম্পানি এবং ভালো এজেন্টের মাধ্যমে টিকিট কাটা, ঠিক আছে? যাই হোক, আমি নিউজটা আপনাদেরকে দিয়ে একটু সতর্ক করলাম। আপনারা এই অ্যাপসের মাধ্যমে অনেকেই টিকিট কাটার চেষ্টা করেন এবং টিকিটের ডিটেলস জানার চেষ্টা করেন। আসলে এগুলো করবেন না, এগুলো করলে এই যে সমস্যায় যেটা দেখতে পাচ্ছেন এ ধরনের সমস্যায় পড়তে পারেন। এজন্য চেষ্টা করবেন নিজেদের ভিতরে সেরকম পরিচিত কেউ থাকলে তাদের মাধ্যমে টিকিটগুলো ক্রয় করার। আচ্ছা, যাই হোক, আমি এখন চলে যাব বর্তমানে টিকিটের প্রাইস বিভিন্ন দেশে কত কি চলছে। তো বাংলাদেশ থেকে সাধারণত যেসব দেশগুলো বেশি মানুষ যায় সেগুলো নিয়ে আমি আপনাদের টিকিটের ক্রয়ের মূল্য দেখাবো। তো আমি ঢাকা থেকে এখন সিঙ্গাপুরে বর্তমান টিকিট প্রাইসের রেটটা জানাবো। তো সিঙ্গাপুরে এই মাসে আমরা যেহেতু আজ 3 তারিখ, আমরা 15 তারিখ দিয়ে শুরু করব। 15 তারিখে আমরা দেখব কত টাকা।
আমরা 15 তারিখে দেখব যে ঢাকা টু সিঙ্গাপুর বর্তমানে টিকিটের প্রাইস 27,347 টাকা এয়ার ইন্ডিয়া। তারপরে রয়েছে থাই এয়ার 37,000, তারপরে চায়না ইস্টার্ন রয়েছে 37,000, বিমান বাংলাদেশ 39,000, ইউএস বাংলা রয়েছে 39,000। আচ্ছা, আমরা এই মাসের শেষের দিকে একটু দেখি, আমরা 31 তারিখে দেখব টিকিটের মূল্য কত যাচ্ছে ঢাকা টু সিঙ্গাপুর। আমি বরাবরই বলে থাকি যে আপনারা চেষ্টা করবেন টিকিটটি সবসময় অ্যাডভান্স 1 থেকে 1.5 মাস পূর্বে ক্রয় করার, তাহলে টিকিটের মূল্য অনেকটা কম পাবেন। এয়ার ইন্ডিয়া দিচ্ছে 27,000 এ মাসের 30 তারিখে, ইউএস বাংলা 33,000, মালিন্ডো এয়ার দিচ্ছে 36,000। যাই হোক, আমরা আগামী মাসে চলে যাই। আগামী মাসের আমরা 12-13 তারিখের দিকে দেখি। আমরা সেপ্টেম্বর মাসের 10 তারিখে দেখব যে সিঙ্গাপুর, ঢাকা টু সিঙ্গাপুর বিমান টিকিটের মূল্য। তো টিকিটের মূল্য এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এইটা সম্পূর্ণ ডলারের উপর নির্ভর করে। আজকের এই মুহূর্তে এই রেট আসছে, আসলে আগামীকালকে যে রেটটা থাকবে এটা বলা যাবে না। যাই হোক, আমরা 16 তারিখে দেখি, আগামী মাসের 16 তারিখে ঢাকা টু সিঙ্গাপুর 27,000। তবে আমরা গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে আমরা দেখেছি যে 24,000 এবং আপনার সর্বনিম্ন 23,000ও টিকিট ছিল সিঙ্গাপুরের। তবে এখন বাজারটা মনে হচ্ছে একটু উচ্চ। যাই হোক, আমরা সিঙ্গাপুরের রেটটা দেখলাম। আমরা এবার দেখব সৌদি আরব রিয়াদ। যা রিয়াদের টিকিট আমরা দেখব। আচ্ছা, আমরা আগামী মাসের 16 তারিখে দেখি। আগামী মাসের 16 তারিখে ঢাকা টু রিয়াদ টিকিটের মূল্য দেখা যাচ্ছে ইউএস বাংলা 59,000, কাতার এয়ার দেখাচ্ছে 51,000। আসলে বিভিন্ন বিমানের টিকিট এখানে সৌদি এয়ার আছে 61,000, ক্যাটাগরি ভাগ রয়েছে। যাই হোক, আমরা আগামী মানে এই মাসের সরি আমরা এই মাসের আগামী মাসের সেপ্টেম্বর মাসের টিকিট দেখলাম সৌদি ঢাকা টু রিয়াদ। তো আমরা এই মাসের 15 বা 14 তারিখে দেখি। এই মাসের 14 তারিখে আমরা দেখব ঢাকা টু রিয়াদ 70,000, Jazeera Airways, Saudi air 75,000, Saudi air 75,000। তবে যদি আপনারা ট্রানজিট নেন, যেগুলো ডিরেক্ট ফ্লাইট থাকে এগুলো রেটটা একটু বেশি থাকে। তো আমরা যদি ট্রানজিটটা একটু বেশি নিই তাহলে দেখা যাচ্ছে অনেক সময় রেটটা কম থাকে, ঠিক আছে। ট্রানজিট নিলে টিকিটের মূল্য অনেক কম পাওয়া যায়। যেখানে আমরা সর্বোচ্চ দেখতে পাচ্ছি যে কাতারে আজ 1,33,000 পর্যন্ত রয়েছে, সর্বনিম্ন জাজিরা এয়ারওয়েজ 66,000 দেখাচ্ছে এই মাসের 16 তারিখে। আমরা এই মাসের শেষের দিকে যাই, 27 তারিখে দেখি ঢাকা টু রিয়াদ 67,000 রয়েছে, 60,000 রয়েছে। এয়ার ইন্ডিয়া, এয়ার অ্যারাবিয়া আছে 61,000, তারপরে সৌদি এয়ার রয়েছে 65,000 টাকা। আচ্ছা, আমরা আগামী মাসে যাই। আগামী মাসে আমরা 10 তারিখে দেখি। আগামী মাসের 10 তারিখে ঢাকা টু রিয়াদ বিমান টিকিটের মূল্য। তবে আপনারা যদি জেদ্দা, সৌদি আরবের জেদ্দায় যান তাহলে সেখানে আরও 5-6 হাজার টাকা বেশি লাগবে, ঠিক আছে। তো ইউএস বাংলা দেখাচ্ছে 59,000 টাকা, বিমান বাংলাদেশ দেখাচ্ছে 54,000 টাকা। তারপরে আমরা দেখব তুর্কিজ বিমান রয়েছে 1,19,000 টাকা, সৌদি আর 61,000। যাই হোক, আমরা আগামী মাসের যদি 24-25 তারিখ দেখি যে ঢাকা টু রিয়াদ বিমান টিকিটের মূল্য কত আসতে পারে, আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন ইউএস বাংলা দিচ্ছে 59,000 টাকা। আচ্ছা, আমরা অনেক সময় এয়ার ইন্ডিয়ার বিমান টিকিটের মূল্য কম পাই। আচ্ছা, এখন এটা বেশি রয়েছে 58,000 টাকা। আচ্ছা, আমরা এবার দেখব Malaysia, Dhaka to Malaysia, Kuala Lumpur. আমরা কুয়ালালামপুর বিমানবন্দর দেখব, কুয়ালালামপুর মালয়েশিয়া। আচ্ছা, আমরা এই মাসের 18 তারিখে দেখি ঢাকা টু কুয়ালালামপুরের বিমান টিকিটের মূল্য। এখানে সিঙ্গাপুর এয়ার দেখাচ্ছে 64,000 টাকা। আচ্ছা, ওর নিচে কোনো বিমান আছে কি না? আচ্ছা, এখন এই তারিখে একটা বিমানই দেখাচ্ছে। আচ্ছা, আমরা 22 তারিখে যাই, Dhaka to Kuala Lumpur. Kuala Lumpur, Dhaka to কুয়ালালামপুরে আমরা মালিন্দো এয়ার দেখাচ্ছে 27,547 টাকা, এয়ার ইন্ডিয়া দেখাচ্ছে 28,000, মালিন্দো এয়ার রয়েছে 29,999 টাকা এবং থাই এয়ার রয়েছে 32,639 টাকা। আচ্ছা, আমরা আগামী মাসে যদি একটু দেখি, 9 তারিখে দেখব ঢাকা টু কুয়ালালামপুর 27,000, মালিন্দো এয়ার রয়েছে 27,000, মালয়েশিয়ান এয়ার রয়েছে 28,000, তারপরে মালিন্দো এয়ার রয়েছে 29,000। তবে গত সপ্তাহ থেকে এ সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি যে বিমান টিকিটের মূল্য বেশ মোটামুটি ভালোই বেশি হয়েছে, প্রায় 6,000 7,000, কোনোটা কোনো ক্ষেত্রে 8,000 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা দেখলাম Dhaka to Singapore, Dhaka to Kuala Lumpur এবং মালয়েশিয়া, আপনার আর একটা দেশ সৌদি আরব, আমরা তিনটা দেশ দেখলাম। আচ্ছা, আমি এখানে আপনাদের আরেকটি বিষয় তুলে ধরতে চাই, সেটা হলো ওমরা প্যাকেজ। ঠিক আছে, ওমরা প্যাকেজ, আমরা ওমরা প্যাকেজও সেল করে থাকি।
তো আমি আপনাদের একটু তিনটা প্যাকেজ, আমাদের এখানে চারটি প্যাকেজ রয়েছে, প্যাকেজগুলো সম্পর্কে একটু তুলে ধরতে চাই। সেটা হলো সালাম এয়ার 20 আগস্ট, অর্থাৎ এই মাসের 20 তারিখে একটি ওমরা প্যাকেজ রয়েছে 1,50,000 টাকা, ঠিক আছে। 1,50,000 টাকার প্যাকেজে কী কী থাকবে সেটা আপনাদের একটু তুলে ধরি। এয়ার টিকিট পাবেন, ভিসা পাবেন, ট্রান্সপোর্ট পাবেন, হোটেল পাবেন, ফুড পাবেন এবং জিয়ারত পাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার যাবতীয় যাওয়া আসা খরচ এবং থাকা খাওয়া থেকে শুরু করে ভিসা থেকে শুরু করে এবং কবর জিয়ারত সবগুলোই 1,50,000 টাকার ভিতরে পাবেন। তবে এখানে কিছুটা কম বেশি করা যায় আলোচনা সাপেক্ষে। তারপরে 20 আগস্ট রয়েছে আরেকটি বিমান বাংলাদেশে, এখানে রয়েছে 1,65,000 টাকা। এখানেও প্যাকেজ যেটা বলছিলাম air ticket, visa, transport, hotel, food, জিয়ারত। তারপরে আছে সালাম এয়ার 27 আগস্ট, অর্থাৎ এই মাসে 27 তারিখে একটি ওমরা প্যাকেজ রয়েছে। এয়ার টিকিট আছে, ভিসা আছে, ট্রান্সপোর্ট আছে, হোটেল আছে, ফুড রয়েছে, জিয়ারত রয়েছে। এই মাসের 27 তারিখে বিমান বাংলাদেশে রয়েছে 1,65,000 টাকা। তো মোটামুটি এখানে এই মাসের 20 তারিখে এবং 27 তারিখে দুইটা ওমরা ডেট রয়েছে। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ওমরা প্যাকেজগুলো আমরা দিয়ে থাকি। আচ্ছা, এখন আমরা মোটামুটি আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করলাম যে বিমান টিকিটের বর্তমান যে বাজার যাচ্ছে সেই বাজার রেট এবং পাশাপাশি বিমান টিকিট নিয়ে দুর্নীতির যে বিষয়গুলো সে সম্পর্কে একটু সতর্ক করার চেষ্টা করেছি আপনাদের। তো যাই হোক না কেন সবসময় সতর্ক থাকবেন। আসলে আমাদের বিভিন্ন প্রতারক চক্র বিভিন্নভাবে মানুষকে ঠকানোর চেষ্টা করছে, সে যে কোনো সাইটেই যান না কেন সব জায়গায় একই বিষয়। এজন্য নিজেকে চলাফেরা এবং কোনো কিছু ক্রয় বিক্রয় যাই করুন না কেন সবসময় আপনাকে সতর্ক থাকতে হবে চলাফেরার ক্ষেত্রে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিমান টিকিট যদি প্রয়োজন মনে করেন তবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে নক করতে পারেন, কমেন্ট করতে পারবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে যোগাযোগ করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল লাইভটি দেখার জন্য।